আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, শুরুতে মহান আল্লাহ শুকরিয়া আদায় করে নিলাম যে অত্যন্ত একটা সুখবর, সেটি হচ্ছে আঠারোতম নিবন্ধন যারা ভাইবা পরীক্ষা দিয়েছে, এখানে যারা উত্তীর্ণ হবে তাদের ভাইবা পরবর্তী যে পুলিশ ভেরিফিকেশন, এটা ম্যানেজিং কমিটির কাছে না দিয়ে সরাসরি এখানে পুলিশের কাছে এটা রাখা হয়েছে। তো যদি ম্যানেজিং কমিটির কাছে ভাইবা পরবর্তীতে নিবন্ধনের এই ভেরিফিকেশনের দায়িত্বটা থাকতো, তাহলে এখানে অনেক কারচুপি হতো, অনেক ম্যানেজিং কমিটিরা এখানে বড় অঙ্কের মোটা দাগের অঙ্কের টাকা দাবি করে বসেন এবং এখানে অনেক দুর্নীতির সম্ভাবনা থাকতো এবং এখানে অনেক ঘুষ কারবারি চলতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের পক্ষে অনেক দৌড়াদৌড়ি কিংবা অনেক দৌড়ঝাঁপ করে এই পুলিশ ক্লিয়ারেন্সটি ম্যানেজ করতে হতো। এছাড়াও দেখা যাচ্ছে অসৎ পন্থা অবলম্বন করতে হতো, বাধ্য হতে হতো। সেক্ষেত্রে এখন এই দায়িত্বটি রাষ্ট্রপক্ষের যে রাষ্ট্রসেবা দেওয়ার জন্য যে পুলিশরা দায়িত্ব রয়েছে, সেই পুলিশের কাছে এই পুলিশ ভেরিফিকেশনটি থাকবে। আসেন একটু জেনে নিই পুলিশ ভেরিফিকেশন কি। পুলিশ ভেরিফিকেশন মূলত সরকারি এবং আধা সরকারি যে সমস্ত চাকরি, এই চাকরির ক্ষেত্রে মূলত পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশের একটা সনদ আপনাকে এখানে লাগে এই চাকরিতে জয়েন করতে হলে। অর্থাৎ কেন এটা লাগে? কারণ আপনি কোথায় বসবাস করেন, আপনার বাসা কোথায়, আপনার ঠিকানা কি, আপনি বিবাহিত কিনা অবিবাহিত, এছাড়াও আপনার স্বভাব চরিত্র কেমন, এছাড়া আপনি কোনো রাষ্ট্রদ্রোহী মামলার আসামি কিনা কিংবা কোনো ফৌজদারি মামলার আসামি কিনা, এছাড়া আপনি মুক্তিযোদ্ধা কিনা, এছাড়া আপনার যে সকল ব্যক্তিগত ইনফরমেশন, এই ইনফরমেশন বিশেষ করে আপনি আপনার স্বভাব চরিত্রটা কেমন, এছাড়াও আপনার হচ্ছে পূর্বের কোনো সরকারি চাকরিতে আপনি ছিলেন কিনা, এ বিষয়ে যাবতীয় তথ্য এখানে গ্রহণ করা হয়ে থাকে। এইটা সাধারণত ড্রাইভারিতে লাগে, এছাড়াও পাসপোর্টে লাগে, এছাড়া থানা কর্তৃপক্ষ এবং পৌর চেয়ারম্যান বা পৌর মেয়র যারা থাকে, সেখান থেকে যেমন আমরা একটা নাগরিকত্ব সনদ নিয়ে থাকি, এরকম পুলিশের যে পুলিশ সুপারের কার্যালয় আছে ডিএসবি শাখা, এই ডিএসবি শাখায় পুলিশ ক্লিয়ারেন্সটি দিয়ে থাকেন। এটার মাধ্যমে হয় কি, আপনি যে একটি চাকরিতে জয়েন করতে এসেছেন, এই চাকরিতে আপনার যে আপনি যে একজন ভালো লোক, স্বভাব চরিত্র ভালো এবং আপনি কোনো রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত নন, এমন একটি ক্লিয়ারেন্স থাকে। এখন এটা আপনি কিভাবে পাবেন? এটাতে সাধারণত চাকরিতে যারা ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয় তার পরবর্তী সময়ে মূলত পুলিশ ভেরিফিকেশনের জন্য থানা থেকে বা পুলিশ সুপারের কার্যালয় থেকে ডিএসবি শাখা থেকে এখানে পুলিশ ক্লিয়ারেন্স বা আপনার সম্পর্কে যাবতীয় তথ্য গ্রহণ করতে আসে। এখন আপনি চাকরিতে জয়েন করতে হলে অবশ্যই আপনাকে প্রতিষ্ঠান থেকে চাইবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা, এটা সনদটা আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে যদি কখনো পুলিশ ক্লিয়ারেন্স সনদ যদি না পান, সেক্ষেত্রে আপনাকে পুলিশ সুপারের কার্যালয়ে যেয়ে সেখানে যা আবেদন করে আপনাকে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিতে হবে। তো আশা করি আমাদের ভাইবা যে ফলাফল, অর্থাৎ আঠারোতম নিবন্ধনে যে ভাইবার ফলাফল, এই ফলাফলটি অতি দ্রুত আমরা পেয়ে যাব, হয়তো বা ঈদের আগে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এই ভাইবার ফলাফল পাওয়ার পরপরই পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম শুরু হবে। তো আশা করি যারা আমরা ভাইবা দিয়েছি, এই ভাইবায় সকলে উত্তীর্ণ হব এবং এই ভাইবার মাধ্যমে আমাদের হাজার হাজার ভাই বোনদের একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। দোয়া করি সকলে যেন একটা উত্তম রিজিকের ব্যবস্থা হোক এবং ভাইবার ফলাফল পর্যন্ত আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করব। দীর্ঘ একটা লং প্রসেসিংয়ের মধ্য দিয়ে আমরা এসেছি এবং সর্বশেষ পর্যায়ে এসে আমরা দাঁড়িয়ে আছি ভাইবার ফলাফলের অপেক্ষায়। তো যেহেতু এতদিন ধৈর্য ধারণ করতে পেরেছি, আর কয়েকটা দিন ধৈর্য ধারণ করলে ইনশাল্লাহ আমরা ভাইবা ফলাফল পেয়ে যাব। এবং ভাইবা ফলাফলের পরবর্তী যে সকল কার্যক্রম, সে সকল কার্যক্রম নিয়ে নিয়মিত ভিডিও আপডেট পাবেন। ছোট ছোট ভিডিও আকারে মূল কথাগুলো আমরা এখানে বলবো এবং এখান থেকে আশা করি সকলে উপকৃত হবেন এবং সকলে এটা যেন খুব দ্রুত পান আমাদের ভিডিওগুলো, সেজন্য বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।